Pakistan की एक बूंद भी तुम पाकिस्तान से छीन नहीं सकते।
ফের উত্তেজনার পারদ চড়ছে ভারত পাকিস্তান সম্পর্কে। গেল সপ্তাহেই দুদেশের সেনাপ্রধানের পাল্টাপাল্টি উত্তপ্ত বক্তব্য বিনিময়ের রেশ কাটতে না কাটতেই কাশ্মীর সীমান্তে ভারত পাকিস্তানের দুই দেশের সীমান্তে গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে ভারতীয় সেনাবাহিনীর অন্তত দুই জওয়ান নিহত হয়েছে। ঘটনাটি ঘটল এমন এক সময় যখন সীমান্তে ভারতীয় বাহিনী অপারেশন আখাল নামে এক অভিযান চালাচ্ছে। পহেলা আগস্ট দক্ষিণ কাশ্মীরের আখাল এলাকার জঙ্গলে সন্ত্রাসীদের উপস্থিতির সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্য পাওয়ার পর নিরাপত্তা বাহিনী সেখানে ঘেরাও ও তল্লাশি অভিযান শুরু করে। অভিযানের নবম দিনে ল্যান্স নায়ক প্রীতপাল সিং এবং সিপাহী হরমিন্দর সিং মারা যান। ওই সময় নিরাপত্তা বাহিনী পাঁচজনকে হত্যা করে। অপারেশন আখাল শুরু হয় তথাকথিত সন্ত্রাসী সংগঠন লস্করে তৈয়বার বিরুদ্ধে। ভারতের সরকারি সূত্র দাবি করেছে, পাকিস্তান সেনাবাহিনীর সহায়তায় সন্ত্রাসীরা সীমান্ত পেরিয়ে অনুপ্রবেশের চেষ্টা চালানোর সময় গোলাগুলির এই ঘটনা ঘটে। তবে পাকিস্তানের তরফ থেকে এই বিষয়ে এখনও কোনো বিবৃতি পাওয়া যায়নি। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়, ভারতীয় সেনাবাহিনীর বেশ কয়েকটি সূত্র জানিয়েছে, বারোই আগস্ট গভীর রাতে অনুপ্রবেশকারীরা ভারতে ঢোকার চেষ্টা করে। তাদের দাবি, এটি সাধারণ অনুপ্রবেশের ঘটনা ছিল না, হামলাকারীরা পাকিস্তান সেনাদের গুলিবর্ষণের সহায়তা পেয়েছে।
Bismillahirrahmanirrahim. Today on tenth May.
ভারতীয় সেনারা পাল্টা গুলি চালালে সংঘর্ষ শুরু হয়। এতে ভারতীয় এক সেনা গুরুতর আহত হয়ে প্রাণ হারান। অনুপ্রবেশের চেষ্টা ব্যর্থ হলেও দুর্যোগপূর্ণ আবহাওয়ার সুযোগ নিয়ে হামলাকারীরা পালিয়ে যায়। এ বিষয়ে ভারতীয় সেনাবাহিনীর আনুষ্ঠানিক বিবৃতি এখনও প্রকাশিত হয়নি। উল্লেখ্য যে, গত এপ্রিলে জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে হামলার ঘটনায় ছাব্বিশ জন নিহত হওয়ার পর পাকিস্তানে হামলা চালায় ভারতীয় সেনারা। জবাবে পাকিস্তানও ভারতে পাল্টা হামলা চালায়। পরে দুই পক্ষ যুদ্ধবিরতিতে সম্মত হয়। সংঘাত বন্ধ হওয়ার পর গত কয়েক সপ্তাহের মধ্যে কাশ্মীর সীমান্তে আবারও উত্তেজনা দেখা দিল। ফাজবির তাজ।
पाकिस्तान की।